আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনারা ai video জেনারেট করবেন এবং সফটওয়্যার সেগুলি আপনারা ব্যবহার করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা ai video জেনারেট করবেন। ai video জেনারেট করার জন্য আমরা একটি সফটওয়্যার ব্যবহার করতেছি। এই সফটওয়্যারটি আপনারা অনেকেই পরিচিত, এই সফটওয়্যারটি আপনারা অনেকেই জানেন বা অনেকেই কাজ করেন। এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে ইমেজ থেকে বা প্রম্পট দিয়ে আপনারা ভিডিও জেনারেট করতে পারবেন। এবং এইখানে দেখতে পারতেছেন, এইখানে আপনারা এইখানে আপনারা প্রম্পট দিতে পারবেন এবং উপরে দেখতে পারতেছেন সিলেক্ট অ্যাক্সেস, এইখানে আপনারা ইমেজ থেকে সেই ইমেজের একটি ভিডিও জেনারেট করে নিতে পারবেন। এবং এইখানে আপনারা দুইভাবেই করতে পারবেন, দুইভাবে আপনারা এখানে ভিডিও জেনারেট করতে পারবেন। প্রথমত ভিডিও জেনারেট করার জন্য অবশ্যই আগে ইমেজ জেনারেট করে নেবেন এবং সেই ইমেজের ভিডিও তৈরি করবেন। তাহলে আশা করি আরও ভালো একটি আউটপুট পাবেন বা ভালো একটি ইমেজ পাবেন বা সেই ইমেজের একটি ভালো ভিডিও পাবেন। এখন আমার কিছু ইমেজ আছে, সেই ইমেজগুলো এটা আমি ছোট করে নিলাম। নেওয়ার পর আপনারা এটি উপরে রাখবেন। উপরে রাখার জন্য এইখানে নিচের টাস্ক বার, টাস্ক বারের নিচে দেখতে পাচ্ছেন একটি আইকন দেখাচ্ছে উপরের দিকে, এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনারা টার্বোটপ ওপেন করবেন। টার্বোটপ ওপেন করার পর এখান থেকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফাইল এক্সপ্লোরার, এইখানে আপনারা এটা টিক মার্ক করে দিবেন। আমার পূর্বের ভিডিও দেওয়া আছে টার্বোটপ ফুল সেটআপ নিয়ে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সেখানে আমি সুন্দরভাবে ফুল সেটআপ দেখিয়েছি। টার্বোটপের মাধ্যমে এটি উপরে রাখবেন। রাখার পর এই ইমেজটি আপনি ভিডিও তৈরি করবেন বা এই ইমেজটির ভিডিও তৈরি করবেন। যে ইমেজটির ভিডিও তৈরি করেন না কেন আপনারা সিলেক্ট করে ড্রাগ করে টেনে নিয়ে এসে এইখানে ছেড়ে দিবেন এই জায়গাটাতে। এখন আপনারা নিচে একটি অপশন দেখতে পারতেছেন, এইখানে আপনারা একটি ডেসক্রিপশন লিখতে পারেন। এর জন্য সেটা হচ্ছে আপনারা একটি ইমেজ দিলেন এখানে, সেই ইমেজের আপনারা অ্যানিমেশন কি করতে চান, কোন জিনিসগুলো নড়াতে চান বা কোন জিনিসগুলো ভাসমান করতে চান, মানে সেটি বোঝানোর জন্য আপনারা এখানে এর জন্য আপনারা চ্যাটজিপিটির মাধ্যমে একটি সুন্দর ডেসক্রিপশন লিখে এখানে রাখতে পারেন, অথবা আপনারা এই ইমেজ সরাসরি চ্যাটজিপিটির কাছে যাবেন। চ্যাটজিপিটির কাছে গিয়ে আপনারা এই ইমেজটি পেস্ট করবেন। করার পর আপনারা সেখানে লিখবেন আমি এই ইমেজের ভিডিও তৈরি করব, এর জন্য আমাকে একটি সুন্দর একটি প্রম্পট লিখে দাও বা ডেসক্রিপশন লিখে দাও। তাহলে চ্যাটজিপিটি সুন্দরভাবে একটি ডেসক্রিপশন বা টাইটেল লিখে দিবে, সেটি আপনারা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিবেন। এবং যদি আপনারা চান এটি আপনারা নাও দিতে পারেন, তবু আপনাদের ইমেজগুলি অ্যানিমেশন হয়ে যাবে অটোমেটিক।
এখন নিচে দেখতে পারতেছেন ফাইল রেশিও, এখানে একটি ফাইল রেশিও আছে দেখতে পারতেছেন সিক্সটিন is to nine এবং নিচে দেখতে পারতেছেন four is to three, one is to one. আপনারা যখন রানওয়ে থেকে ভিডিও জেনারেট করবেন এর জন্য আপনারা অবশ্যই যেই আপনারা সফটওয়্যার দিয়ে এআই সফটওয়্যার দিয়ে বানান না কেন আপনারা অবশ্যই ভিডিও তৈরি করার জন্য ষোলো is to নয় রাখবেন। আপনারা সব সময় এটি রাখার চেষ্টা করবেন সিক্সটিন is to nine. এটি সিলেক্ট করে দেওয়ার পর এইরকম একটি দেখতে পারবেন, এইরকম অপশন চলে আসবে। এইখান থেকে আপনারা একটি অপশন দেখতে পারবেন, ক্রপ নামে একটি অপশন আছে, এইখানে আপনারা ক্লিক করবেন। কিছুক্ষণ এইখানে লোডিং নেওয়ার পর এইরকম চলে আসবে। এবং আপনারা যখন ভিডিও তৈরি করবেন অবশ্যই সর্বোচ্চ আপনারা পাঁচ সেকেন্ড দিবেন, কারণ মার্কেট প্লেসে আপনারা রিসার্চ করে দেখবেন যতগুলো ভিডিওই আছে না কেন সেগুলো আপনারা যাচাই করে দেখবেন, বেশিরভাগ ভিডিওই পাবেন আপনারা পাঁচ সেকেন্ড। এবং বায়াররা বিভিন্ন কাজে অত বড় ভিডিও তারা নিতে চায় না, এর জন্য আপনারা সর্বোচ্চ আপনারা পাঁচ সেকেন্ডই রাখবেন। পাঁচ সেকেন্ডটা সিলেক্ট করে দিবেন, দেওয়ার পর এখান থেকে আপনারা জেনারেটে ক্লিক করবেন। এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে দেখতে পারবেন ইমেজ থেকে ভিডিওটি জেনারেট হয়ে গেছে। এখন যদি আমি এটি চালু করে দেখাই আপনাদের, এখানে দেখতে পারতেছেন এখানে কোনো কিছু না লিখেই অটোমেটিক এটি জেনারেট করে দিছে, একটি অ্যানিমেশন ভিডিও তৈরি করে দিছে, এখানে দেখতেই পারতেছেন। তাহলে আশা করি বুঝতে পারলেন রানওয়ে এমএল এর মাধ্যমে খুব সহজেই ইমেজ থেকে ভিডিও মেক করতে পারবেন বা ভিডিও জেনারেট করতে পারবেন, ভিডিও জেনারেট করতে পারবেন খুব সহজেই রানওয়ে এমএল এর মাধ্যমে। ভিডিওটি তৈরি করা হয়ে গেল। এখন আপনারা অনেকেরই প্রশ্ন, ভিডিওটি আপস্কেল করব কিভাবে? আপস্কেল করার জন্য আপনারা অনেকেই অনেক সফটওয়্যার ব্যবহার করে থাকেন। আপনারা এইখান থেকেই খুব সহজেই ভিডিও আপস্কেল করে নিতে পারেন। সেটি করার জন্য আপনারা এইখানে একটি অপশন দেখতে পারবেন four K, upscale to four K. যখন আপনারা ফোর কের উপরে মাউসটি নিয়ে আসবেন তখন আপনাদের উপরে একটি লেখা উঠে আসবে আপস্কেল টু ফোর কে। এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন এখানে লোডিং হচ্ছে, কিছুক্ষণের মধ্যে এটি আপস্কেল করে দিবে এই ভিডিওটি। এখন এইখানে দেখতে পারতেছেন এই ভিডিও থেকে এই ভিডিওটি এখানে আপস্কেল হয়ে গেছে। এখন আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য এখানে একটি অপশন দেখতে পারবেন ডান দিকে ডাউনলোড একটি অ্যারো চিহ্ন আছে, ডাউনলোড একটি চিহ্ন আছে, এইখানে আপনারা ক্লিক করবেন, তাহলে আপনার ভিডিওটি ডাউনলোড হতে শুরু করবে। এখন যদি আমি এখান থেকে ফাইলে যাই, এখানে দেখতে পারতেছেন সেই ভিডিওটি এখানে চলে আসছে। এখন এখানে রেজুলেশনটা দেখেন সাত এমবি হয়ে গেছে। এবং আপনারা যারা অ্যাডোবি নিয়ে কাজ করেন তারা অবশ্যই জানবেন ফোর কে ভিডিও দিতে হবে। এখন যদি এখানে আমি এটা ওপেন করি তাহলে দেখতে পারবেন ভিডিওটি কত ভালো হয়েছে।
এখানে দেখতে পারতেছেন ভিডিওটি কত সুন্দর তৈরি করে দিয়েছে এবং সরাসরি সেখান থেকে আপনারা আপস্কেল করে নিতে পারবেন। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন রানওয়ে এমএল এর মাধ্যমে খুব সহজেই ইমেজ থেকে ভিডিও জেনারেট করে আবার সেখান থেকেই আপনারা ভিডিওটি আপস্কেল করে নিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। একইভাবে যদি আরেকটা ইমেজ যদি আপনারা আনেন একইভাবে নিয়ে আসতে পারবেন। এইখানে ইমেজ নিয়ে আসলাম, আসার পর এইখান থেকে আরেকটি ইমেজ আপনারা যখন জেনারেট করবেন, ভিডিও যখন আপনারা জেনারেট করবেন, অন্য একটি ভিডিও জেনারেট করবেন, ইমেজ ড্রাগ করে নিয়ে গিয়ে এইখানে পেস্ট করে দিবেন, তাহলে অটোমেটিক এইখানে আপলোডিং হয়ে এখানে দেখতে পারতেছেন ইমেজ চলে আসছে। এরপর আপনারা এখানে একইভাবে রেশিও চেঞ্জ করে নেবেন, এটা একই থাকবে। এখান থেকে আপনারা জেনারেটে ক্লিক করবেন, তাহলে নিচে এসে দেখতে পারবেন এখানে কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এই ইমেজ থেকে আপনাদের ভিডিও তৈরি করে দিবে। এইখানে দেখতে পারতেছেন এই ইমেজের একটি ভিডিও জেনারেট করে দিয়েছে। এটা যদি আমি চালু করে দেখি, এখানে দেখতে পারতেছেন কত সুন্দর ভিডিও জেনারেট করে দিয়েছে। এখন আপনারা এখান থেকে আপস্কেল করে নেবেন। আপস্কেল করার জন্য এখানে আপনারা ফোর কেতে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে দেখতে পারতেছেন এটি আপস্কেল হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে এটি ডাউনলোড করে নেবেন। এরপর আপনারা চলে যাবেন ফাইলে। এইখানে দেখতে পারতেছেন এটি চলে আসছে। এটা যদি আমি ওপেন করে দেখাই আপনাদের, এখানে দেখতে পারতেছেন কত সুন্দর ইমেজ থেকে ভিডিও জেনারেট করে দিয়েছে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন রানওয়ে এমএল এর মাধ্যমে আপনারা ইমেজ থেকে খুব সহজেই ভিডিও জেনারেট করে নিতে পারবেন এবং এইভাবে আপনারা রানওয়ে এমএল ব্যবহার করতে পারবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা খুব সহজেই ai video জেনারেট করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।